হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 6:30। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে বাইরে দেখি যে কি কুয়াশা, আর এত সকালে তো আমি উঠি না, ওই 7টা 7:30 এরকমই উঠি। শীতের দিনে ওই 7টার পরেই বেশি ওঠা হয়, আর যেদিন কাজের চাপটা একটু বেশি থাকে সেদিনই একটু সকালে ওঠা হয়, তাও ওই 6টা 6:30 এরকমই। এর থেকে বেশি সকালে আমি উঠি না, কারণ আমার 7টা 7:30টার থেকে উঠলে না সব কাজ সময়ের মধ্যে হয়ে যায়। তো ওই জন্য ফালতু অত সকালে উঠে কি করব ঠান্ডার মধ্যে। তো ঘরে বিছনাটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে চলে এলাম বাইরে। তো এটা তো আমার প্রতিদিনেরই কাজ, সিঁড়িটা ধুইয়ে উঠানটা ঝাড় দিই আর দৌড়ের সামনে একটু করে মুছে দিই। আর বৃহস্পতিবার করে গোটা উঠানটা গোবর দিয়ে মুছি। আর আজকে না বাইরে এত ঠান্ডা, তো ভাবছি যে আজকে আর উঠানটা মুছবো না। আর তার মধ্যে সোমবারে উঠানটা মুছেছি, তো ওই জন্য আজকে আর গোটা উঠানটা মুছবো না, দৌড়ের সামনেটা একটু মুছে দিব আর গোবরের ছড়া দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। আর বৃহস্পতিবারের দিন না একটু গোবর দিয়ে মুছলে বেশ ভালোই লাগে। আর বাইরে আজকে এত ঠান্ডা, চাদর সোয়েটার আর খুলতে পারছি না ঠান্ডায়। চাদর সোয়েটার পরে আছি তাও মনে হচ্ছে ঠান্ডা লাগছে। তো আর সোয়েটার পরে কাজ করতে খুব বিরক্ত লাগে আমার, বারবার সোয়েটারের হাতাটা সামনে চলে আসে আর ভিজে যায়। আর চাদর পরে কাজ করলে অতটা অসুবিধা হয় না। তো সবাই দেখি বলে যে সোয়েটার পরেই বলে কাজ করতে বেশি সুবিধা হয়, কিন্তু আমার আবার উল্টা নিয়ম, আমার মনে হয় চাদর পরে কাজ করতে আমার বেশি সুবিধা হয়, তো ওই জন্য। কিন্তু সোয়েটারটা না পরলে হবে না, ভীষণ ঠান্ডা, তো এই জন্যই। আর বাইরেটা ভাবলাম যে অল্প মুছবো, মুছতে মুছতে অনেকটাই মুছে ফেলেছি। তো বাইরে কাজকর্ম করে এসে ভাবলাম যে আগে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি, তারপরে বাকি সব কাজ করব। তো কিছু বাসন আছে সেগুলো মাজবো। কালকে রাত্রে খাওয়ার পর না আর বাসনগুলো মেজে রাখা হয়নি, তো ওই বাসন কটাই মাজবো। তো ওই জন্য ভাবলাম যে আগে জামা কাপড়টা ভিজিয়ে রাখি, তারপরে বাসনগুলো মাজি। বাসনগুলো মাজা হয়ে গেলে তারপরে জামা কাপড়টা কেচে নিব। আর আজকে সকাল সকাল উঠেছি, আজকে বৃহস্পতিবার, তারপরে আজকে পূর্ণিমা আছে, তো ওই জন্য ভাবছি যে আজকে সকাল সকালই পুজোটা করে নিব। তো ওই জন্য এখন সব কাজকর্ম সেরে একবারে স্নান করে পুজো দিয়ে তারপরে Rannabanna করব। আবার 10টার দিকে মেয়ে স্কুলে যাবে, তো তারপর আমাকে রান্নাও করতে হবে পুজো দিয়ে এসেই। আর ঘুম থেকে যদি একটু তাড়াতাড়ি উঠা যায় তাহলে কিন্তু বেশ সময়ের মধ্যে সুন্দরভাবে সব কাজগুলো হয়ে যায়। একটা সংসারে সকাল থেকে রাত অবধি কিন্তু অনেক কাজ থাকে, আর সেই কাজগুলো যখন একা নিজেকে সামলাতে হয় তখন কিন্তু অনেক চাপেরই হয়ে যায়। ওই জন্য আমি সব কাজগুলো না প্ল্যান করে নিই যে কোনটার পর কোনটা করব আর কিভাবে করলে সেই কাজটা আমার অত চাপ হবে না বা আমার সুবিধা হবে। তো ওইভাবেই আমি কাজগুলো করার চেষ্টা করি।
তো বাসন মাজা হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। আর বাইরে যা কুয়াশা, আজকে জামা কাপড় যে কাচছি শুকাবে কি না জানি না। আর রোদ এখন তো ওঠে না, উঠলে একটু বেলা করে ওঠে। তো এখন কেচে দিলাম, জলটা ঝরতে থাক, তারপরে যদি রোদ ওঠে তাও একটু হালকা শুকাবে। তো আমি যখন জামা কাপড় কাচছিলাম আমার ছেলে না ঘুম থেকে উঠে গেছিলো। তাই আমি ভাবছি যে খিদে পেয়েছে নাকি, তো একটু খাবার নিয়ে গেছি ঘরে। যেই আমাকে দেখছে হাতে খাবার, সেই সাথে সাথে আবার গিয়ে ব্ল্যাঙ্কেটের মধ্যে চুপ করে শুয়ে পড়ছে। তো তারপরে আবার খাবারটা তো খাওয়াতে পারলামই না, ঢেকে রেখে আসলাম। তারপরে এসে আবার জামা কাপড়গুলো কাচলাম। তো দুষ্টু, খাবার দেখে আবার ভয়ে শুয়ে পড়ছে। তো সকালের কাজকর্মগুলো না ছেলের ভয়ে চোরের মতন আস্তে আস্তে করি, যাতে কোনো আওয়াজ না হয়, কারণ একটু আওয়াজ হলেই না উঠে পড়ে। তো আজকে যখন সকালে ওঠে তো আমি তো ভাবলাম যে হয়ে গেছে, এখন যদি ওঠে আর এত সকালে যদি ঘুম থেকে ওঠে না, ও আমার পিছে পিছে ঘুরবে, খ্যান খ্যান করবে, কোনো কাজ করতে দিবে না। ঘুমটা যদি ওর ভালো না হয় না, খুব বিরক্ত করে। শুয়ে থাকতে থাকতে না আবার ঘুমিয়ে গেছে। তো বললাম ভালোই হলো, আমার পুজোটাও এদিকে হয়ে গেছে আর এখনও ঘুম থেকে ওঠেনি। তো খুব ভালো করে পূজাটা দিয়ে নিয়েছি। আর আজকের দিনটাও বেশ ভালো পড়েছে, বৃহস্পতিবারের দিন পূর্ণিমা। তো এক দিদিভাইয়ের রিকোয়েস্টে আজকে আমি আমার পুরো মন্দিরটা দেখাবো আর কি কি ঠাকুর আছে সেটাও দেখাবো। তো প্রথমেই দেখলে লক্ষ্মীনারায়ণের একটা মূর্তি রয়েছে, তারপর সিংহাসনে রয়েছে আমরা যে গুরুদেবের দীক্ষিত সেই গুরুদেবের ফটো, তারপর রয়েছে রাধা গোবিন্দ, তারা মা, গীতা, আর এদিকে থানে রয়েছে মা মনসার মূর্তি আর ভোলানাথ। তো আজকে পুরো মন্দিরটা তোমাদেরকে দেখালাম। তো আমার অনেক ভিডিওতে আমার মন্দিরের Video একটু একটু করে আছে, কারণ এই বাড়ির মধ্যে সবথেকে প্রিয় জায়গা হচ্ছে এই মন্দিরটা। তো ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারলে আমারও ভালো লাগে। তো এই যে এটা হচ্ছে মন্দিরের সামনে। তো পুজো দিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো ওদিকে ভাত হয়ে গেছে আর এখন বেগুন ভাজা করছি। তো মেয়ে এখন স্কুল যাবে, তো ওই জন্য আলু সেদ্ধ, ঘি, বেগুন ভাজা দিয়ে মেয়েকে এখন ভাত দিয়ে দেবো, ও খেয়ে চলে যাক, তারপরে রান্না করব। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তো মেয়েকে ভাত দিয়ে দিলাম। আর আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে গেছে, তো এখন ফ্রেশ হয়ে যাবে বাজারে। তো বাজার থেকে দেখি কি নিয়ে আসে, তারপরে সেই বুঝে Rannabanna করব। তো এই যে এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি। তো এই যে বাজার থেকে নিয়ে আসছে মাছ, তো মাছ ধুয়ে ভাজা বসিয়ে দিয়েছি, কারণ মাছ ভাজা দিয়ে ভাত খাবে। আর এখানে নিয়ে আসছে সবজির মধ্যে বেগুন, মটরশুঁটি, ধনেপাতা। তো আমি কিছু আনতে নাই করছি, তো আমার হাজব্যান্ডের জন্য ভাতটা বেড়ে নিয়েছি। তো মাছ ভাজা, বেগুন ভাজা আর মাছ ভাজা তেল দিয়ে বললো ভাত খাবে, তো রোদে বসে খাবে, তো ওই জন্য বাইরে নিয়ে যাচ্ছি। তো খাওয়া দাওয়া করার পর মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে।
এখন ওই বাজে 12:30টার মতন। তো ছেলেকে স্নান করিয়ে নিয়ে আসলাম, স্নান করিয়ে একটু টিভি দিয়ে দিলাম, তো টিভি দেখছে। আর আমি এখন যাব রান্না করতে। আর আমি বিছনা টিছনা সব একবারে গুছিয়ে নিয়েছি, ঘর দোর সব গোছানো হয়ে গেছে। তো সেইগুলো আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম না। তো এখন রান্না করব, তখন খালি মাছটা ভেজেই রেখে দিয়েছিলাম, রান্না করিনি। তো এখন মাছের ঝোল করব, তো ওই জন্য মাছের ঝোলের জন্য আলু, বেগুন, টমেটো কেটে নিয়েছি। ভালো করে টমেটোটার থেকে টমেটোর বীজটা বের করে দিলাম, কারণ এই টমেটোর বীজ খেলে বলে ইউরিক অ্যাসিড হয়। তো ওই জন্য যখনই কোনো তরকারিতে টমেটো দিই, আমি টমেটোর বীজটাকে বের করে তারপরে দিই। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে রয়েছো, আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো Rannabanna করার পর যে কটা বাসন বেরিয়েছে সব কলপারে নামিয়েছি, গ্যাস ট্যাসও মোছা হয়ে গেছে। তো একবারে রান্নাঘরটাও মুছে নিলাম। আর এই যে বাসন মাজাও হয়ে গেছে, বাসনগুলো সব উপর করে দিচ্ছি। তারপরে এই যে চলে এলাম জামা কাপড়গুলো উঠাতে। তো এখন যাব ছেলেকে ঘুম পাড়াতে, ছেলের খাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।